তিনি যেহেতু দলীয় অধিনায়ক, তিনি সেহেতু 100% চেষ্টা করবেন নিজের দলকে এগিয়ে রাখার জন্য। দেখা যাক, আল সৌরভ শট নিতে প্রস্তুত। আল সৌরভ। গোলে জয়লাভ করে ডিরেক্ট ফাইনালে দ্বিতীয় ফাইনালিস্ট হিসেবে ফাইনালে চলে গেল নির্মাণ শ্রমিক জয়চণ্ডী ইউপি শাখা। তিনি যেহেতু দলীয় অধিনায়ক, তিনি সেহেতু 100% চেষ্টা করবেন নিজের দলকে এগিয়ে রাখার জন্য। দেখা যাক, আল সৌরভ শট নিতে প্রস্তুত। আল সৌরভ। গোলে জয়লাভ করে ডিরেক্ট ফাইনালে দ্বিতীয় ফাইনালিস্ট হিসেবে ফাইনালে চলে গেল নির্মাণ শ্রমিক জয়চণ্ডী ইউপি শাখা। তিনি যেহেতু দলীয় অধিনায়ক, তিনি সেহেতু 100% চেষ্টা করবেন নিজের দলকে এগিয়ে রাখার জন্য। দেখা যাক, আল সৌরভ শট নিতে প্রস্তুত। আল সৌরভ। গোলে জয়লাভ করে ডিরেক্ট ফাইনালে দ্বিতীয় ফাইনালিস্ট হিসেবে ফাইনালে চলে গেল নির্মাণ শ্রমিক জয়চণ্ডী ইউপি শাখা। তিনি যেহেতু দলীয় অধিনায়ক, তিনি সেহেতু 100% চেষ্টা করবেন নিজের দলকে এগিয়ে রাখার জন্য। দেখা যাক, আল সৌরভ শট নিতে প্রস্তুত। আল সৌরভ। গোলে জয়লাভ করে ডিরেক্ট ফাইনালে দ্বিতীয় ফাইনালিস্ট হিসেবে ফাইনালে চলে গেল নির্মাণ শ্রমিক জয়চণ্ডী ইউপি শাখা। তিনি যেহেতু দলীয় অধিনায়ক, তিনি সেহেতু 100% চেষ্টা করবেন নিজের দলকে এগিয়ে রাখার জন্য। দেখা যাক, আল সৌরভ শট নিতে প্রস্তুত। আল সৌরভ। গোলে জয়লাভ করে ডিরেক্ট ফাইনালে দ্বিতীয় ফাইনালিস্ট হিসেবে ফাইনালে চলে গেল নির্মাণ শ্রমিক জয়চণ্ডী ইউপি শাখা। তিনি যেহেতু দলীয় অধিনায়ক, তিনি সেহেতু 100% চেষ্টা করবেন নিজের দলকে এগিয়ে রাখার জন্য। দেখা যাক, আল সৌরভ শট নিতে প্রস্তুত। আল সৌরভ। গোলে জয়লাভ করে ডিরেক্ট ফাইনালে দ্বিতীয় ফাইনালিস্ট হিসেবে ফাইনালে চলে গেল নির্মাণ শ্রমিক জয়চণ্ডী ইউপি শাখা।